নমস্কার সকলকে, সুজাতাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি শ্যামা চালের পায়েস বা কাউন চালের পায়েস। এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, আর লাগছে শ্যামা চাল, ঘি, বাতাসা। এখানে আমি শুধু বাতাসারই ব্যবহার করছি, চিনি এখানে আমার লাগছে না। আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর পেস্তা, তেজপাতা আর গরম মশলা। এখানে আমি এলাচটাই নিয়েছি। সবার প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো শ্যামা চাল। দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নেব। চালটা আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল।
এখানে দুধটা ফুটে প্রায় কমে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিয়ে দেবো কিশমিশ। এরপর দিয়ে দিয়েছি বাতাসা। চালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের শ্যামা চালের পায়েস।